ডানকুনিতে বহু প্রতীক্ষিত ট্রাফিক গার্ড ভবনের উদ্বোধন, উপস্থিত রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বহুদিনের ও বহু বছরের প্রতীক্ষার পর অবশেষে হুগলির ডানকুনি এফসিআই মোড়ে নবনির্মিত ডানকুনি ট্রাফিক গার্ড ভবনের উদ্বোধন হলো। এদিনের ওই ভবনের পাশাপাশি এসিপি ট্রাফিক বিভাগের দুটি কার্যালয়েরও উদ্বোধন করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শুধু তাই নয়, রাজ্য পুলিশের পক্ষ থেকে ফ্ল্যাগ অফ করে সূচনা করা হয় হুগলি জেলার অ্যাক্সিডেন্ট রেসপন্স টিমের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইজিপি গৌরব শর্মা, হাওড়া জেলা পুলিশ কমিশনারেটের কমিশনার প্রবীণ ত্রিপাঠী, হুগলি গ্রামীণ পুলিশের জেলার পুলিশ সুপার কামনেশ সেন, চন্দননগর কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগির, ডানকুনি ট্রাফিক গার্ডের আইসি সৌরভ ব্রহ্মচারী সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। উদ্বোধনের পর রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তার বক্তব্যে ডানকুনি ট্রাফিক গার্ড বিভাগের কাজের ভূয়সী প্রশংসা করেন এবং জানান, ওই নতুন ভবনের মাধ্যমে এলাকার ট্রাফিক নিয়ন্ত্রণে আরও গতি ও দক্ষতা আসবে। এই উদ্যোগকে কেন্দ্র করে ডানকুনি জনসাধারণ এবং প্রশাসনিক মহলে ব্যাপক উৎসাহ ও আশার সঞ্চার হয়েছে।
সব রকম যে পুলিশ ডিপার্টমেন্টের ইমেজটাকে বাড়ান, এর জন্য আপনাকে সাধুবাদ দিয়ে, আপনাকে ধন্যবাদ দিয়ে আর আপনার পরিবারের প্রতি আপনাকে সকলকে আমার শুভেচ্ছা রইল। Thank you very much.
ধন্যবাদ স্যার, এইভাবে আমাদেরকে ট্রাফিক ডিপার্টমেন্টের গুরুত্ব নতুনভাবে বোঝানোর জন্য। এর পরের অনুষ্ঠানে আমরা আসি। আমাদের বিভিন্ন অংশে, বিশেষত হাইওয়েতে যে কোনো অ্যাক্সিডেন্ট যখন রাজীব কুমার আইপিএস মহাশয়, D G N I G P West Bengal flag off করবেন। Commissioner of police Howrah Shri Praveen Kumar Tripathi I P S, Shri Gaurav Sharma I P S I G traffic West Bengal, Shri Amit P Javalgi I P S C P Chandannagar, Shri Pulak Agarwal I G P traffic West Bengal, Alakananda Bhawal I P S D C P Chandannagar, Shri Arnab Biswas I P S D C P Serampore.
বিরল দৃশ্য। সরাসরি আপনাদের দেখাচ্ছি টাইমস অফ নিউজ বাংলায় সেই র্যালি আপনারা দেখতে পাচ্ছেন, বাইক র্যালি, যার ফ্ল্যাগ অফ করলেন রাজীব কুমার সিংহ।
সব জায়গায় সিকিউরিটি রাখছে, কিন্তু ওদেরকে থানা ভিজিট করতে হয় না। ওরা পুলিশের মুখ বুঝে পুলিশকে কি চিনে, ওরা ট্রাফিক পুলিশকে, পুলিশ ট্রাফিক পুলিশ হচ্ছে পুলিশের মুখ। আপনি যেভাবে ব্যবহার, থানা কিভাবে ব্যবহার করছে, ডানকুনি থানার অফিসাররা কি কিরকম ওদের দক্ষতা কি অনুমান করছে ডানকুনির ট্রাফিক পুলিশকে দেখে।
ওরা ট্রাফিক, ওরা ওখানে যায় না তা না। কিন্তু ট্রাফিক পুলিশকে ওরা রাস্তার উপরে দুবেলা অফিস যাওয়ার সময়, কাজের যাওয়ার সময় দেখে, অফিস থেকে ফেরার সময় দেখে। আপনাদের এত ইম্পর্টেন্ট রোল হচ্ছে, যেরকম আমাদের বাড়িতে থাকে, আমরা আমাদের ড্রয়িং রুম যেখানে সবাই লোক বাইরে থেকে আসে ওদেরকে বসাই, ওটাকে গুছিয়ে রাখি। ট্রাফিক হচ্ছে আমাদের ওই ইউনিট যেটা আমাদের মুখ।